এই যে ডক্টর ইউনূস আর আমাদের এই পশ্চিমবঙ্গের এই যে mamata banerjee, নামটা না নিলেই নয়, নিতে হচ্ছে। অনেকদিন চুপচাপ ছিলাম, বিশেষ করে বাংলাদেশের ঘটনা এবং পশ্চিমবঙ্গের ঘটনা, তাছাড়া অন্যান্য এরিয়ার অনেক ঘটনা রয়েছে। সাধারণত আমরা চোখের সামনে দেখলেও সবকিছু ক্লিয়ারলি বলি না, কারণ ধর্মের কিছু আভিজাত্য রয়েছে, কিছু মর্যাদা রয়েছে, কিছু ভাব রয়েছে, সেগুলোকে লঙ্ঘন করা যায় না। কিন্তু এমন কিছু ক্ষেত্র তৈরি হয় যেখানে না বললেই নয়, প্রতিবাদ না করলেই নয়, প্রতিরোধ না করলেই নয়। তো এটাকে প্রতিবাদ বলা যেতে পারে, প্রতিরোধ বলা যেতে পারে, সত্যের প্রকাশ বলা যেতে পারে। সত্যের প্রকাশ কেমন সেই সত্য ঘটনাটি। সম্প্রতিকাল কলকাতার একটি আশ্রমে আমি গিয়েছিলাম, দুই দিনের জন্য ছিলাম। তো যাই হোক, অনেকেই সেখানে আমাকে চেনেন। তো দেখলাম সেই মঠে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ যাতায়াত করেন। আমি এখানে নাম ধাম ইত্যাদির কথা উল্লেখ করব না, তার কারণ হচ্ছে আধ্যাত্মিক প্রতিষ্ঠানে যে কোনো সময় একটি কুপ্রভাব পড়তে পারে। আমাদের সাধুচিত জীবনে সেটা কিন্তু দেখতে পাচ্ছি রাজনৈতিক বা আন্তঃরাষ্ট্রীয় বা আন্তর্জাতিক প্রেক্ষাপট থেকে। সেই জন্য অবশ্যই যে কোনো প্রতিষ্ঠানের মর্যাদা আমি লঙ্ঘন করব না, সেই জন্য আমি এখানে ডিসক্লোজ করব না। করলে হয়তো অনেকেই চিনবেন, কিন্তু বলবো না। যাই হোক, সেই আশ্রমে যাওয়ার পরে দেখলাম আমার রুমের সামনে দুজন ব্যক্তি এসে আমাকে প্রণাম জানালেন এবং কিছু বলবার চেষ্টা করলেন। আমি বললাম যে কি ব্যাপার, হ্যাঁ বলুন, আমি তো ভয় পেয়ে যাচ্ছি, কারা আপনারা? তখন বললেন আমরা এই মঠে এসেছি, এক মাস পর্যন্ত এখানে আছি। আমি বললাম এক মাস মানে প্রচুর টাকা তো যায়, আজকাল মঠ মিশনে থাকা তো একেবারেই সাধারণ গৃহী লোকদের জন্য ফ্রিলি থাকা যায় না, কিছু পয়সা কড়ি দিয়ে থাকতে হয়। তো সেই সূত্রে অনেক টাকার ব্যাপার। তো উনি এক মাস রয়েছেন শুনে আমি একটু চমকিত বা শঙ্কিত হলাম। তো তখন আমি বললাম যে কি ব্যাপার বলুন তো ঘটনাটি, আসুন আমার ঘরে আসুন। আমি সাধারণত আমার ঘরে বা যেখানেই থাকি না কেন সহজেই অ্যালাউ করতে চাই না, তো ডাকলাম। কিরকম মনে হলো প্রেমের একটি আমার তরঙ্গ বইছে হৃদয় থেকে, ডেকে নিলাম, ঘরে আসলো। আসার পরে ওনারা খুবই মোহিত হলেন আমার কথন বচনে। বলছে মহারাজ রাত্রিতে আপনি স্পিচ দিচ্ছিলেন, একজন ব্রহ্মচারী মহারাজকে শুনে খুবই মোহিত হয়ে গেলাম, তা খুব ইচ্ছা ছিল আপনার সাথে কথা বলবার। তো আমি বললাম যে আমাকে চেনেন কি? তা বলছে ঠিক চেনা চেনা মনে হচ্ছে, আবার বুঝতে পারছি না। তখন আমি আমার মোবাইল থেকে Mahakaalকে দেখিয়ে দিলাম। সাথে সাথে বলছে ও আপনি সেই Mahakaal, তো আপনাকে তো চিনি, কারণ বাংলাদেশে আপনাকে দেখেছি। আমি বললাম বাংলাদেশে দেখেছেন? বলে এইখানে। তো আপনি সেই Mahakaal, সত্যি আপনি Mahakaal, এইভাবে বললেন। তো আমি বললাম কেন Mahakaal? বলছে এই কিছু কিছু ভিডিও বের করে বললেন। আমি বললাম দেখুন ঠিক আছে, আমি একটু এখন Here and there অবস্থার ভেতরে আছি, সুতরাং বলুন আসল ঘটনাটি। তো বলছে আপনার স্পিচ তো খুব ভালো লাগে, তো আমরাও এখানে চলে এসেছি, আমরাও সত্যের জন্য সংগ্রাম করছি। আমি বললাম সত্যের জন্য সংগ্রাম করছেন মানে ঠিক বুঝলাম না। বলছে আমাদের বাড়ি তো বাংলাদেশ, আমরা এখানে দীর্ঘদিন হয়েছে এখানে এসেছি এবং আর কখনো ফিরে যাব না। এবার ডক্টর ইউনূসের, উনি ধুতি পরেন না, নিশ্চিত কোনো প্যান্ট পাজামা ইত্যাদি পরেন, সেটা হয়তো আপেক্ষিক দৃষ্টিকোণ থেকে এই কথন বচনের মাধ্যম দিয়ে খানিকটা খুলে যাবে। কিছু মনে করবেন না, আমি ডক্টর ইউনূস সাহেবকে ভীষণ শ্রদ্ধা এবং সম্মান করতাম এবং ওনার যে জ্ঞানাত্মক আলোচনা, ওনার যে ফিলসফি, ওনার যে গুটি কয়েক ছোট ছোট কথাগুলো ভীষণ ভালো লাগে এবং মোটিভেশনাল। সর্বোপরি আমি কিন্তু এখান থেকে এক বছর আগে যখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে সবাই কথা বলছেন, মিডিয়া কথা বলছেন এবং আমাকে অনেকে জিজ্ঞেস করলেন বা প্রশ্ন করলেন বা আবেদন করলেন আপনি কেন কিছু বলছেন না, আমি বললাম ডক্টর ইউনূস সম্পর্কে আমি যতটুকু জানি উনি বিদ্বান ব্যক্তি, যেটা ঘটছে সেটা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে একটি বিরোধী ব্যাপার ঘটছে, ইহার অনেক নিগূঢ় রহস্য রয়েছে যেটা প্রকাশ্যে আসছে না, ওনাকে একটি জায়গায় গর্তে বা আবর্জনার ভেতরে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি এটা বাইরে কিছু না দেখেই আমার অন্তর্বিশ্বাস থেকে এটা বলেছিলাম বা ভাবতাম, কিন্তু এমন একটি সিচুয়েশনের ভেতরে এসে গেছে যেটা এখন দীর্ঘ এক থেকে দেড় বছরের মাথায় না বললেই নয়। অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তী সরকার এই কথাটি অত্যন্ত মারাত্মক অ্যাবসলিউট একটি শব্দ। সন্তান যেমন মাতৃগর্ভে থাকে, ঠিক আছে, গর্ভ, অন্তর্বর্তীকালীন ইন্টারনাল সরকার, যাই কিছু বলুন না কেন, অর্থাৎ তার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ এবং তার সূক্ষ্মাতি সূক্ষ্ম যে দৃষ্টি থাকার কথা সেটাও কিন্তু একটি পর্যবেক্ষণের বিষয়। যাই হোক, ওই ব্যক্তিটি মানে যিনি এসেছেন, পালিয়ে এসেছেন, উনি বললেন আমি পালিয়ে এসেছি, ওখানে আমরা আন্দোলন করছিলাম। এমন একজন ব্যক্তির নাম নিলেন, আমি সাধারণত সেই নামটা নিতে চাই না। ওখানে একজন যে সাধুকে বা কোনো একটি প্রতিষ্ঠানের কোনো একজন ব্রহ্মচারী বলে পরিচিত, তাকে জেলের ভেতরে নিয়ে গেছিল। তো বলে আমরা আন্দোলন করেছি। আমি বললাম ওই ব্যক্তি সম্পর্কে আমি কিছু কটু কথা বললাম। বলছে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, সাধু মানুষ একেবারে নিরপেক্ষ হবে। আমি বললাম তিনি কি নিরপেক্ষ? না, তিনি নিরপেক্ষ নন, তিনি রাজনৈতিকভাবে একটা জায়গায় ভূমিকা রেখেছিলেন, পরে আবার আন্দোলন করছেন যে কোনোভাবে স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে যেটা হোক, কিন্তু সাধু তো প্রথম নিরপেক্ষ হতে হবে। এ নিয়ে অনেক বিতর্ক থাকতেই পারে, ওটা আমি আর ডিসক্লোজ করিনি বা আমি ডিটেল ব্যাখ্যাটা এখানে আর করছি না। তারপর আমি বললাম যে তা আপনাদের পরিস্থিতি, বললে আমরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম এবং আমার বাড়িতে থ্রেট করা হয় এবং আমার মার্ডার করবার জন্য লোক লাগিয়ে দেওয়া হয়। একটি সময় আমি পালিয়ে আসতে বাধ্য হই। আমি দীর্ঘ এক মাস আগে আমি দেশ থেকে পালিয়ে চলে এসেছি। এখন আমি যে সময় এই রেকর্ডিং বা স্পিচটা দিচ্ছি, এই স্পিচ চলাকালীন অর্থাৎ আজকে হচ্ছে আপনার উনত্রিশে নভেম্বর। এই ঘটনাটি কথা বলছি আমি এখান থেকে আট থেকে দশ দিন আগের ঘটনা। তার মানে উনি এখান থেকে আরও এক দেড় মাস আগে এসেছেন, মানে প্রায় দু মাস হচ্ছে ধরা চলে। তো উনি পালিয়ে এসেছেন। আমি বললাম আপনার ফ্যামিলিয়ার? বলে ওখানে সবাই রয়েছে, আমি খোঁজখবর নিচ্ছি এবং একটা সময় আসবে যে আমি ওদেরকে সব সবাইকে এখানে নিয়ে চলে আসবো, কিন্তু এখানে এসে কিভাবে আমরা জীবন জীবিকা ইত্যাদি বেঁচে বেড়ে থাকতে পারবো সেটা নিয়ে একটু সংশয়, আপনি আমাদেরকে সাহায্য করুন। তখন আমি কিছু ইনফরমেশন দেই। যাই হোক, সেটা আমাদের সাংবিধানিক, ইন্ডিয়ান সাংবিধানিক যে রুলস রেগুলেশন সেই সম্পর্কেও ইনফরমেশন দেই। তো একটি ছেলে, তার বাচ্চা রয়েছে, ছোট একটি বাচ্চা রয়েছে, বাচ্চা মেয়ে রয়েছে, তার মা তার স্ত্রী তাদেরকে ছেড়ে আজকে দীর্ঘ দিন পয়সা খরচা করে একটি বাইরের দেশে অর্থাৎ আমাদের ইন্ডিয়াতে রয়েছে। এটা ডক্টর ইউনূসের জন্য ভালোই একটি মর্যাদা সুপ্রতিষ্ঠিত হলো। আমি আমার এই লেকচারটার মাধ্যম দিয়ে তাদের অনুসারী, তার অনুগত ভক্ত বা অন্তর্বর্তীকালীন সরকার তথা ডক্টর ইউনূস সাহেবের যে মর্যাদা ছিল সেই মর্যাদার কাছে আমি আমার স্পিচের মাধ্যমে পৌঁছে দিতে চাই। তারা শুনবেন অবশ্যই, তিনিও শুনবেন, তার অনুগত ভক্তরাও শুনবেন যে এটা কি ঠিক হলো, এটা কি ভালো লাগছে, এটা কোন ধরনের তান্ত্রিকতা, কোন ধরনের তন্ত্র, কোন ধরনের রাষ্ট্রীয় সিদ্ধান্ত, সাংবিধানিক প্রেক্ষাপট। যাই হোক, অনেকে বলবেন তিনি দোষী ছিলেন ইত্যাদি ইত্যাদি ছিলেন, নানান কিছু ব্যাপার রয়েছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে তাকে নিয়েই শুধু নয়, এরকম অনেকেই ওখান থেকে চলে এসেছেন, আসছেন। সর্বোপরি ওখানকার কিছু ভক্ত তো আমার রয়েছে, বা এখানকার অনেক সাধু সন্তরা কিন্তু আমি সহ ওইখানে প্রোগ্রামের পারপাস যেতে ভয় পাচ্ছি। আমাকে অনেকে ইনভাইট করেছেন যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিলেন, অর্থাৎ এখান থেকে প্রায় আড়াই বছর আগের কথা আমি বলছি, তখন কিন্তু ওখানকার সাংবিধানিক যে আইন ডিপার্টমেন্ট থেকে একজন বড় অফিসার আমাকে প্রোগ্রামের জন্য নিমন্ত্রণ করেছিলেন। আমার স্পিচ শোনার পরে, তখন আমি প্রাথমিক পর্যায়ে এসেছি সোশ্যাল মিডিয়াতে, তখন আমার কোনো নামদাম কিছুই ছিল না, কিন্তু আমার স্পিচটা শুনে তার ভালো লেগেছিল আধ্যাত্মিকভাবে। তো আমি সেই প্রোগ্রামটা ক্যান্সেল করে দিই, যাবো যাবো করে করে ওখানে আর যেতে পারিনি। এবং আন্তরাষ্ট্রীয় ওখানকার বিশাল বড় একটি সোসাইটির যিনি সেক্রেটারি এবং প্রেসিডেন্ট, তারা আমাকে প্রোগ্রামের জন্য নিমন্ত্রণ করেছিলেন। পরবর্তীকালে তারা আর এখন আর মিটিং বা যোগাযোগ করতে পারছেন না, অর্থাৎ সম্পূর্ণ বিচ্ছিন্ন। ওখানকার প্রচুর মানুষ আমার সঙ্গে মিটিং করতেন, তারা এখন মিটিং করছেন না, যদিও আমি সম্প্রতিকাল বন্ধ করে দিয়েছি। কেন? তাদের যে আন্তরাষ্ট্রীয় যে প্রবলেম চলছে সেই প্রবলেমটা তারা ফেস করছে। আমাদের সঙ্গে ইন্টারনেটের মাধ্যম দিয়ে যোগাযোগ করতে পারছেন না, এখান থেকে সাধু সন্তরাও যেতে ভয় পাচ্ছে। ব্যক্তিগতভাবে আমি ভয় পাই না। তো সেখানে আমার সিকিউরিটি দেবে ইত্যাদি ইত্যাদি সবকিছু বলা আছে, কিন্তু আমি পরিস্থিতি যেটা অ্যাকচুয়ালি আমার সময়ও নেই, তারপরও দেখছি পরিস্থিতি ভালো না, সেই জন্য আমি যেতে বাধ্য ছিলাম না। তো দেখুন ওখানকার যে পরিস্থিতিটা বর্তমান, সম্প্রতি জানা গেল যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে ইত্যাদি ইত্যাদি এই সমস্ত ব্যাপার। আমি এই সমস্ত বিষয় নিয়ে কখনো নাক গলাতে চাইনি। আমাদের ব্যক্তিগত ব্যাপারে এখন লেগেই গেছে আধ্যাত্মিক প্রেক্ষাপটে। আমার ব্যক্তিগত ব্যাপার ছিল, অনেক ভক্তরা এখানে আসতে পারছে না, আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছে, বলছে এখন ভিসা পাচ্ছি না। আমি কেন ভিসা দিচ্ছে না? অনেকেই তো আসছে, তো বলছে হ্যাঁ মেডিকেল ভিসা ইত্যাদি কি সমস্ত ভিসা আছে, কিন্তু সেখানে প্রচুর টাকা স্পেন্ড করতে হচ্ছে, পে করতে হচ্ছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। এবং সেই যোগাযোগ করতে গিয়ে তার নাড়ি ভুড়ি, তার মেডিকেল রিপোর্ট নিতে নিতেই, মেডিকেল পারমিশন নিতে নিতেই সে হয়তো একেবারে কোমায় চলে যাবে না ইত্যাদি জায়গায় চলে যাবে, চৌখুটির মাঝখানে না কবরস্থানে চলে যাবে। তো এরকম কিছু মানুষ নয়, অনেক মানুষ এটা ফেস করছেন ডক্টর ইউনূস সাহেব। এটা আপনাকে লক্ষ্য রাখার বিষয়। You are not সরকার, আপনি সাময়িকভাবে সেখানে গিয়েছিলেন, এবার সম্পূর্ণ একটি সঠিক স্বতন্ত্র সরকার প্রতিষ্ঠা করবার দায়িত্ব নিয়ে আপনি সেখানে গিয়েছিলেন। সেটা যদি উদ্দেশ্য থাকে তাহলে আপনি দীর্ঘদিন ধরে কি করছেন? এবং আন্তঃরাষ্ট্রীয়ভাবে ইন্টারন্যাশনালি এই দুর্বলতা বা এই সমস্যা ভেতরে তারা রয়েছে, এই প্রবলেমগুলো ফেস করছে, তাহলে তাদের নিরাপত্তা কোথায়? হতে পারে এমন একজন ভালো ডক্টরের তাদের চিকিৎসার প্রয়োজন যেটা ইন্ডিয়াতে আছে বা অন্য কান্ট্রিতে আছে, তাহলে এখন তাদের এই যে লাইফ সিকিউরিটি কে দেবে? তাদের যে লাইফ প্রবলেমটা, এই প্রবলেমটা কে সলভ করবে? একজন সরকার তাদেরকে সহযোগিতা করবে। এখন নামে মাত্র মেডিকেল ভিসা ইত্যাদি ইত্যাদি ভিসা, তো আমি তো দেখতে পাচ্ছি। তো আমাদের আধ্যাত্মিক জগতের ভেতরে এই সিচুয়েশনটা তৈরি হয়ে গেছে, সুতরাং মুখ খুলতেই বাধ্য। এবং বাস্তবিক একটু উদাহরণ দিলাম, এরকম প্রচুর উদাহরণ দিতে পারি, প্রচুর সময় চলে যাবে। তো সেই জন্যে আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে একেবারে ইন্টারন্যাশনালি বা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বা মানবিকতার, হ্যাঁ বিশ্ব ভ্রাতৃত্বের দৃষ্টিকোণ থেকে অবশ্যই অ্যাপিল করি বা এই নজরটা বা দৃষ্টি রাখতে বলবো, এবং দ্রুততার সঙ্গে এই সমস্যার সমাধান কিভাবে হয় সেটাকে একেবারেই সঠিক সিদ্ধান্তের ভেতরে আসা দরকার এবং এর একটি সুব্যবস্থা নেওয়া প্রয়োজন। যদি তা না হয় তাহলে কাঁচা কিন্তু খুলে যাবে, কাপড়া চোপড়া সব খুলে যাবে, সাধারণ মানুষ কিন্তু ক্ষিপ্রে হয়ে উঠবে, আন্তরাষ্ট্রীয় শুধু নয় আন্তর্জাতিক পর্যায়ে। অলরেডি তার কিছু বিরূপ মন্তব্য, বিরূপ প্রতিক্রিয়া কিন্তু আপনার বিরুদ্ধে এসেছে। আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নেই, আমার ব্যক্তিগত আক্রোশ নেই, আক্রোশটা কিন্তু এই সাধারণ মানুষের জন্য এবং আমাদের আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আমাদের সাধু সন্তদের নিরাপত্তা পাচ্ছেন। ওখানে যাওয়ার পরে অনেক জায়গায় অনেক আমরা লেকচার করি যেখানে সত্য কথা প্রকাশ করতে হয়, যে সত্যটা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বা আপনার দলীয়করণ থেকে হয়তো মানতে পারবে না, তখন হয়তো ঠ্যাং হাত পা খোড়া করে দিল, আমার বর্ডার পর্যন্ত আর আমি ব্যাক করতে পারলাম না ইন্ডিয়াতে। তারপরে কি হবে? এই নিরাপত্তাটা কি সঠিকভাবে সেখানে পাচ্ছে কেউ?
হ্যাঁ, কিছু কিছু জায়গায় যে ভালো কিছু ঘটছে না তা নয়, চেষ্টা করছেন আপনি, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু অনেক বৈপরীত্য থেকে যাচ্ছে, অনেক জায়গায় ডিসমিস থেকে যাচ্ছে। আমরা জানি সংবাদ মাধ্যমে অনেক সময় একটি বাজে বিষয়টা উপস্থাপন করা হয়, ভিজুয়ালাইজেশন করা হয়, যেটা বাস্তবিক আন্তঃরাষ্ট্রীয়ভাবে সত্য নয়। এটাও যে আমরা জানি না তা নয়, কিন্তু আমরা প্রকাশ্যে যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ডক্টর ইউনূস সাহেব বা অন্তর্বর্তীকালীন যে সরকার, আমি তার কাছে অবশ্যই এই স্পিচের মাধ্যম দিয়ে শোনাতে চাই বা বোঝাতে চাই, কিন্তু সমস্যা ঘটছে এটা অস্বীকার করতে পারবেন না। যদি কেউ অস্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকারকে বাঁচানোর চেষ্টা করেন, আর ভবিষ্যতে যে স্বতন্ত্র সরকার আসবে তার জন্য যদি দীর্ঘ সময় ধরে হ্যাঁ এরকম লাইফ টাইম চলতেই থাকে, কবে আসবে এর কোনো নিশ্চয়তা নেই, তার মানে গেছে। দেশের অবস্থা তো এমনি খুবই খারাপ, আমরা যেটা সংবাদ পাই প্র্যাকটিক্যালি জানতে পারছি, যেটা সাধারণ ওখানকার সাধারণ মানুষের বক্তব্য। তো যাই হোক, এই হচ্ছে বক্তব্য। তার মানে বাংলাদেশের সিচুয়েশনটা কীরকম জায়গায় দাঁড়িয়েছে। এবার বলছিলাম যে mamata banerjee র কথা, west bengal এর কথা, হ্যাঁ এটা না বললেই নয়, আমি বলে দিচ্ছি একদম পরিষ্কার। বসিরহাট সাব ডিভিশনের ভেতরে একটি মন্দির বা আশ্রম আছে, ঠিক আছে। সেই মন্দিরে একজন সাধু মহাত্মা থাকেন, তিনি কেমিস্ট্রিতে পিএইচডি করা। আমি ডিটেল বলছি না, ভিজুয়ালাইজ করে দেখালে দেখানো যাবে। তিনি সেই মন্দিরের দীর্ঘ আজকে ছ মাস এক বছর ওখানে অবস্থান করছেন। তার নিচে একটি রুম জোটেনি, তাকে জায়গা দেওয়া হয়েছে ছাদের উপরে, তিনি ছাদের উপরে আছেন। একটি ট্রিপল টাঙিয়ে, অর্থাৎ প্লাস্টিক খাবার টাঙিয়ে শীত এবং গ্রীষ্ম এই দুটোই কাটিয়ে দিল। অবশ্য তিনি নর্মদাখণ্ডে দীর্ঘদিন হিমালয়ে বিভিন্ন স্থানে তপস্যা করেছেন এবং টোটাল ভারতবর্ষ পদব্রজে পরিক্রমা করেছেন এবং নিষ্কিঞ্চন সাধু, নারী থেকে গাড়ি থেকে বাড়ি থেকে ইত্যাদি জায়গায় যার কোনো আসক্তি নেই। দীর্ঘ পনেরো থেকে কুড়ি বাইশ বছর তিনি এই সংসার ত্যাগী সন্ন্যাসী বা বাবাজি যাই বলুন, বৈরাগী। তো তিনি সেখানে রয়েছেন, ওখানে কিছু ক্রিয়াদি রয়েছে। আমাদের সাধুচিত জীবনে কিছু ঘটনা থাকে, আমরা একটি জায়গায় যখন আসন লাগাই সেই আসন পবিত্র হয়ে ওঠে এবং যে জায়গায় আসন লাগাতে হয় সেখানে একটি নির্দিষ্ট সময় সীমা এবং ক্রিয়া ইহার ভেতরে সম্পৃক্ত থাকে, তার বাইরে কিছু আমরা করতে পারি না। এগুলো আমাদের গুরু নির্দিষ্ট ক্রমে আদেশ অনুসারে নির্দেশ ক্রমে এটা ঘটতে থাকে বা করতে হয়। তো তার সেখানে কিছু ক্রিয়াদি ছিল, সেটা গুরু পারম্পরিক ভাবধারায় গুরু নির্দেশ অনুসারে সেখানে তাকে কিছুকাল অবস্থান করতে হবে যতদিন সেই ক্রিয়া নিষ্পন্ন না হচ্ছে, সমাধান না হচ্ছে। তো সেখানে তিনি রয়েছেন এখনো, এক সামান্য কিছুটা সময় বাকি আছে। কিন্তু সেখানে যে ঘটনা ঘটে চলেছে, সেখানকার যে দায়িত্বপ্রাপ্ত কিছু সাধু সন্ত রয়েছেন, নামধারী সাধু সন্ত, এটা একটি বৈষ্ণবীয় সম্প্রদায়ের ভেতরে বলছি, আমি নাম দাম বলছি না, কারণ আমি হাজারক মর্যাদাটা আমি লঙ্ঘন করব না, কিন্তু আসল সত্যটা আমি প্রকাশ করব। কাঁচা যেখানে কাঁচার ভেতরে পায়খানা পড়ে গেছে, টয়লেট করে ফেলেছে, ও কাঁচা তো খুলে দিতেই হবে, কিছু করার নেই, না হলে ও আরো বিভৎস দৃশ্য, আরো বিভৎস পরিস্থিতি তৈরি করবে। সেই জন্যে আমার এই সত্য ঘটনা প্রকাশের আমার অভিরুচি জন্ম নিয়েছে। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে আমাদের সাধু সন্তদের ব্যাপার। একজন সাধু আমার মিত্র, সতীর্থ, তাকে সেইভাবে নির্যাতন করা হচ্ছে, যেভাবে নির্যাতন করা হচ্ছে সেটা তো প্রকাশ্যে আনতেই হবে। এতে বলে আমার লাভটা কি হবে? আমার বলে কি লাভ হবে? সত্য সম্পর্কে সাধারণ মানুষ সচেতন হোক, সচেতন চেতনাবোধের ভেতরে আসুক, এবং যে কোনো প্রতিষ্ঠানের ভেতরে যে বিশৃঙ্খলতা চলছে, যে প্রবলেম চলছে, যে সমস্যা চলছে, সেখান থেকে সতর্কীকরণের মাধ্যম দিয়ে, পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যম দিয়ে ঠিক করা হোক। যে কোনো প্রতিষ্ঠানের ভেতরে যেটা এই প্রবলেম রয়েছে এই ধরনের। যাই হোক, তো সেই সাধু মহাত্মাটি যেটা আমার সম্পর্কে সতীর্থ বা মিত্র হন, সেখানে রয়েছেন। তো মন্দিরের থেকে চেষ্টা করা হচ্ছে, সাধু সন্তরা বলছে বেরিয়ে যেতে। তারাই বা সরাসরি কিছু ফল্ট খুঁজে পাচ্ছে না, বের করতে পারছে না। সাধু সন্ত তো মন্দিরে থাকবে, আশ্রমে থাকবে, এটাই হচ্ছে সাধারণ সিদ্ধান্ত। সে যে কোনো সম্প্রদায়ের হতেই পারে। এবার দেখতে হবে যে তিনি কোনো ব্যভিচার করছেন কিনা। না, এই ধরনের কোনো প্রবলেম নেই, বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই। শুধু ওনার ক্রিয়া নিষ্পন্ন হওয়াকালীন সময় পর্যন্ত তিনি ওখানে থাকবেন। তো যাই হোক, এইবার ঘটনাচক্রে আমার সঙ্গে কথা হয়েছে, অনেকবারই বলছেন যে এখানে একটি শব্দ নিয়েছেন বারবার, তৃণমূল, এবং তৃণমূলই কিছু মহিলা যাদেরকে একটু উনি অবসিন ল্যাঙ্গুয়েজ প্রয়োগ করেছেন, যেটা আমাদের ভেতরেই থাকে, আমরা বাইরে এগুলো প্রকাশ করি না। সত্যি এমন দুর্বোধ্য, এমন দুর্ব্যবহার করবার চেষ্টা করছেন বা করেছেন, যেটা সত্যি ওই শব্দগুলো প্রয়োগ করলেও অসুবিধা বা অসমুচিত কিছু হয় না, অনুচিত কিছু হয় না। তো সেইখানে দাঁড়িয়ে এই শব্দগুলো প্রয়োগ করেছে। তাহলে পশ্চিমবঙ্গে যে মমতা ব্যানার্জির যে অনুগত ভক্ত সাধুদের পেছনে লেগেছে, সে মঠে থাকে, মন্দিরে থাকে, এই দায়িত্বটা তো আর tmc বা তৃণমূলের বা মমতা ব্যানার্জির অনুগত ভক্ত বা তার সরকার প্রধানের নেই। দেখতে হবে যতক্ষণ পর্যন্ত ব্যভিচার সম্পন্ন না হচ্ছে। তাহলে এই জায়গাগুলো তৈরি হচ্ছে কেন? এবং পাড়ায় পাড়ায় যখন ভিক্ষাবৃত্তিতে যাচ্ছে, তখন কিছু তৃণমূলী সংগঠনের কিছু মানুষ যারা সাধুকে দু চোখে দেখতে পারেন না, আইডেন্টিফাই করে বিশেষভাবে ওনার উপরে টর্চারিং করছেন, বিশেষভাবে অনেক অকথ্য কথন ইত্যাদি ইত্যাদি, গায়ে হাত তোলাটা বাকি রেখেছেন, তাও হচ্ছে। এক প্রকার লাঠি নিয়ে ঘুরতে হচ্ছে, মারামারি কখন মেরে ফেলে। উনি রাত্রিতে একটি ডান্ডা নিয়ে শুয়ে থাকেন। আমাকে বলছেন, মহারাজ আমি সতর্ক, এমন পরিস্থিতি ঘটেছে এখানকার মস্তানও পর্যন্ত লাগিয়ে দিয়েছে। কারা কোন মস্তান? ওই যে বর্তমান পশ্চিমবঙ্গের যিনি সরকার প্রধান, তারই অনুগত ভক্ত শিষ্যরা। তার মানে কি পরিস্থিতি চলছে এখানে? মমতা ব্যানার্জির বা tmc র বা তৃণমূলের মর্যাদা কি সুপ্রতিষ্ঠিত হচ্ছে? সাধুদের কাপড় খুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মঠ থেকে মন্দির থেকে বের করে দেওয়ার জন্যে। ওই মন্দিরেরও কিছু কিছু সাধু সন্ত যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, তাদের তো দোষ আছে, এটা তো আমি খুলবই ভবিষ্যতে, কাছা তো আমি খুলবই, এটা কেউ ঠেকাতে পারবে না। আর ভবিষ্যতে এটাও সত্য প্রকাশিত হবে। আর বর্তমান যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, সেখানে মন্দিরের কর্তৃপক্ষ দুই একজন যারা আছেন, বিশেষ করে মহিলা, এ তো বড় মানে মায়েদের কথা আর কি বলবো, এখন মহিলা বলতে খুবই খারাপ লাগে, তারপরে মায়েদের চরিত্রে যদি এই ধরনের জিনিস দেখা যায় তাহলে সহ্য করা যায় না। আমরা মায়েদেরকে সম্মান করি, তা সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে মন্দিরের কর্তৃপক্ষের থেকে ত্রুটি দেখতে পাচ্ছি, মারাত্মক বিপর্যয়, এবং তারা আবার এই তৃণমূলী সংগঠনের সাথে যুক্ত হয়ে বের করার চেষ্টা করছেন, কিন্তু কোনো ফল্ট খুঁজে পাচ্ছেন না। কিন্তু অকথ্য কথন, গালিগালাজ ইত্যাদি এবং নানান ধরনের চারিত্রিক ত্রুটির কথা ওখানে পর্যন্ত তার নামে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এমনও বলছে যে ছাদের উপরে উনি ঘুরছেন, তা মন্দিরের ছাদের উপরে ঘুরবে না কোথায় ঘুরবে? তো পাশের থেকে কোথা থেকে নাকি এক মহিলা বলেছে উনি ছাদের উপরে ঘোরাঘুরি করেন ইত্যাদি ইত্যাদি। তো ছাদের উপরে যাবে না তো কি করবে? তা তুমি কেন লক্ষ্য করছো? কার বাড়ির উপরে ছাদের উপরে কে যাবে, তার বাড়ির উপরে ছাদের উপরে সে ঘুরবে, তুমি তোমার ছাদের উপর থেকে তুমি ঘরের ভেতরে চলে যাও, হয়ে গেল, মিটে গেল। তুমি ছাদে ঘুরবে, সে ছাদে ঘুরবে না। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট থেকে তৈরি হচ্ছে এবং সে মারাত্মকভাবে বারবার আমাকে অবজেকশন জানিয়েছে যে মহারাজ আমাকে রাজনৈতিকভাবে বিশালভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তার মানে কিছুদিন আগে আমার কথা শুনেছেন বক্তব্য, এরকম প্রচুর সাধু সন্তদের কথা পশ্চিমবঙ্গের ইতিহাসে শুনতে পাবেন সম্প্রতিকাল বা বিগত দিনে, যে তাদেরকে যে কোনোভাবে সত্য কথা বলবার জন্য, সত্য প্রকাশের জন্য টর্চারিং করা হচ্ছে। আমি আমার ব্যক্তিগত জীবনে তো আমি বাস্তব সাক্ষী, আমি কোনো অনৈতিক কথা বলিনি, কোনো রাজনৈতিক দুষ্প্রভাব সৃষ্টি করবার চেষ্টা করিনি এবং আমি কোনো দলীয় মেরুকরণ থেকে কথা বলি না। যে কথাগুলো বলি মানবিকতার দৃষ্টিকোণ থেকে, কারণ যেখানে আধ্যাত্মিকতা সেখানে মানবিকতার প্রশ্ন আসবেই, মানবিকতা নিয়ে কথা বলতেই হবে। সুতরাং শুধুই রাজনীতির কথা রাজনীতির কথা এটা নয়। এই জন্য আমার আজকের যে আলোচনাটা সেটা বা সত্য প্রকাশের যে জায়গা স্পিচটা, সেটা কিন্তু প্রকৃত আধ্যাত্মিক এবং মানবিকতার প্রেক্ষাপট থেকে, যে আমাদের মনুষ্য জীবনে, এই সমাজে, এই রাষ্ট্রে, এই পরিবেশে, আমাদের দেশে বা ভিন দেশে যে স্বৈরতান্ত্রিকতার পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা কি সত্যি গ্রহণযোগ্য? সেটা গ্রহণযোগ্য নয়। যারা এই দায়িত্ব নিয়ে আছেন, ডক্টর ইউনূস সাহেব বলুন এবং আমাদের এখানকার সুপ্রিম পশ্চিমবঙ্গের সরকার প্রধান mamata banerjee বা মমতা বন্দ্যোপাধ্যায়, যার নামই হচ্ছে মমতা, কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে তার অনুগত ভক্ত বা শিষ্যদের কাছ থেকে, ফলোয়ার্সদের কাছ থেকে বা তার ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্য অনুসারে দেখা যায় তাহলে কিন্তু আমরা ভালো কিছু দেখতে পাই না, পাচ্ছি না। এবার কিছুই যে ভালো করেনি তা নয়, ভালো তো করেছে, না হলে কেন মানুষ চেয়েছে? কিন্তু মানুষ চেয়েছে পচা মাছে মাছির ভিড় বেশি, তার মানে উনি ধোয়া তুলসীর পাতা, এটা বলা যাবে না। প্রকৃত সত্য কথাটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমাদের সাধুচিত জীবনযাপনের ভেতরে কোনো এই ধরনের টর্চারিং আসছে এবং আমরা আমাদের ব্যক্তিগত জীবন থেকে আমাদের সতীর্থ অন্যান্য গুরু ভাই সাধু সন্তদের ভেতরে এই জিনিসটা দেখতে পাচ্ছি, তার মানে আমরা তো নিরাপত্তাহীন।
তাহলে রাষ্ট্রের ধর্মাচার কোথায় হচ্ছে? একজন রাজা ধর্মাচারের মাধ্যম দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, ইহা সাংবিধানিক সিদ্ধান্ত। সংবিধান মানে যার ভেতরে ধর্ম লুক্কায়িত আছে, ধর্মের ভেতরে ডিসিপ্লিন আছে, শৌচতা আছে, পবিত্রতা আছে, ন্যায় আছে, নীতি আছে, ধর্ম আছে, এগুলোকেই নিয়েই তো সংবিধান বলা হয়। তাহলে ধর্ম নেই কোথায়? তাহলে আমরা কেন ধার্মিকতার ভেতরে এসেও, আধ্যাত্মিকতার ভেতরে এসেও, ধর্মের সঙ্গে জীবনযাপন করবার সঙ্গেও কেন এই মানবিকতা তথা সাংবিধানিক কথা বলতে পারবো না? কারণ যেখানে স্বৈরতান্ত্রিকতা সেখানে তো অবশ্যই বিরোধ আসবে। এই জন্য এটা বিরোধ বলতে পারেন, প্রতিরোধ বলতে পারেন, প্রতিবাদ বলতে পারেন, যাই ইচ্ছা বলতে পারেন, কিন্তু আমি এক বাক্যে মনে করি আমি নিরপেক্ষভাবে সত্য প্রকাশের সত্য প্রকাশের জন্য চেষ্টা করেছি মাত্র, প্রকৃত সত্যকে উদ্ঘাটন করবার চেষ্টা করেছি। এবং আমাদের ব্যক্তিগত জীবন থেকে এই দেখুন পাখিগুলো কিভাবে চেঁচামেচি করছে, পাখিগুলো কিভাবে চেঁচামেচি করছে শুনতেই পাচ্ছেন। এক ধরনের জগলুটে পাখি আছে, এরা প্রচন্ড ডাকাডাকি করে, একেবারে শব্দ দূষণ ঘটিয়ে দেয়। তো এইরকম পরিস্থিতি পরিবেশ যদি হয় তাহলে সেটা কি মধুর শ্রাব্য হয়? এটা কি শ্রুতিযোগ্য হয়? শ্রুতিযোগ্য হয় না। সুতরাং এই জন্যে আমাদের সঠিকভাবে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করবার জন্য রাজনৈতিক উচ্চপদস্থ কর্মচারী থেকে শুরু করে সুপ্রিম থেকে শুরু করে নিম্নপদস্থ সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সাধারণ নাগরিক পর্যন্ত তাদেরকে সঠিকভাবে দেশকে পরিচালনা করবার জন্য, পরিবেশকে সুন্দর রাখবার জন্য চেষ্টা করতে হবে। এই জন্য অবশ্যই আমি শেষমেশ একটি অ্যাপিল করেই আমি আমার বক্তব্য এখানে শেষ করব। অখণ্ড ভারতবর্ষের একটি খণ্ড রাষ্ট্র বর্তমান, সেটা বাংলাদেশ, ওটা কিন্তু ভারতে। আমি অনেককে বলি যে আপনারা বাংলাদেশি বলবেন না, বলবেন ভারতীয়, ঠিক আছে? কেন বলি, কোন কারণে বলি, ইয়ার অবশ্যই ঐতিহাসিক কিছু এবং আধ্যাত্মিক কিছু ব্যাখ্যা অবশ্যই আমি দিতে পারবো। যাই হোক, সেটা এখন আর আমি ব্যাখ্যা করছি না। তার মানে কি দাঁড়াচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব এবং পশ্চিমবঙ্গের mamata banerjee বা অন্যান্য স্টেটে যে সমস্ত স্বৈরতান্ত্রিকতা চলছে তার আমি অবশ্যই প্রতিবাদ করি এবং সহজ কথায় আমি তাদের কাছে অ্যাপিল করি যেন এই ধরনের ঘটনা না ঘটে এবং এটা যদি অনবরত ঘটতেই থাকে, চলতেই থাকে, আজকে ঘটছে কালকে যেন না ঘটে, তো কালকে আরেকজন এসে বলবে, আগামীকাল আরেকজন এসে বলবে আজকে যা ঘটেছে ঘটেছে, কাল যেন না ঘটে। এইভাবে চলতে চলতে তো বছরকে বছর চলেই যাচ্ছে। তাহলে সুন্দর সমাজ আমরা কোথায় পাচ্ছি, নিরাপত্তা কোথায় পাচ্ছি? সেই জন্য শেষমেশ আমি অ্যাপিল করি যে এই সুন্দর সমাজ গঠনের দায়িত্ব প্রত্যেকেরই রয়েছে, সে ডক্টর ইউনূসের শুধু নয় এবং mamata banerjee র নয় বা অন্যান্য রাষ্ট্র বা অন্যান্য দেশ বা অন্যান্য সরকারের নয়, ট্রাম্পের নয় বা শুধু নরেন্দ্র মোদীর নয়, কিন্তু প্রত্যেককেই এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। যাই হোক, অনেকে ভাবতে পারেন যে আমি এই দুজনের বিরুদ্ধে আমি কাছা খুলে দিয়েছি, কাপড়া খুলে দিয়েছি, এরকম নয়। বাস্তবিক সত্য হচ্ছে উহাদের যে মর্যাদা ছিল, ডক্টর ইউনূস সাহেবের যে মর্যাদা, mamata banerjee র যে মর্যাদা, সেই মর্যাদার যে পোশাকটি, সেই পোশাকটি কোথাও যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কোথাও যেন জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে, কোথাও সংকীর্ণ হয়ে যাচ্ছে, সেই জায়গাটার কথাকে আমি মেনশন করে দিয়েছি। একটু সতর্ক হন, না হলে রাজা তুমি উলঙ্গ, তোমার কাপড়া কোথায়, কে কবে কোনভাবে এই প্রশ্নটা করবেন, সত্যিকারের প্রশ্নটা। অবশ্যই সমাজে এই ধরনের প্রশ্ন করবার এবার যে সঠিক দৃঢ় নাগরিক, হয়তো প্রতিবাদ হচ্ছে, কিন্তু সেই ধরনের যে প্রতিবাদী নাগরিক, সেই ধরনের যে আঙুল উঁচু করে দেখিয়ে বলে দেবে রাজা তোমার কাপড় কোথায়, সে ধরনের মানুষের সংখ্যা কিন্তু আজকাল খুবই কম। গুটি গুটিতে হয়তো দু একজন পাওয়া যেতে পারে। তো ভবিষ্যতে এইরকম কোনো মানুষের জন্ম হবে যে আঙুল উঁচু বলে দেবে রাজা তোমার কাপড় কোথায়, সেই সতর্কীকরণের জন্যই কিন্তু আমার এই লেকচারটি, এই স্পিচটি, এই প্রবচনটি এবং যাই বলুন প্রতিবাদ, প্রতিরোধ ইত্যাদি। কিন্তু আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নেই, এই বারবার আমি এই কথাটি বলে রাখলাম, কারণ সমাজ নিয়ে, জনগণ নিয়ে, ভক্ত নিয়ে, মানুষ নিয়েই আমাদের চলতে হয়। তাদের অস্তিত্ব আছে তাই আমাদের অস্তিত্ব আছে, তাদের ব্যক্তিত্ব আছে তাই আমাদের ব্যক্তিত্ব আছে। এই জন্যে তাদের ব্যথা আমাদের বুকে লাগবে। তাই ওই যে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে বা এখানে আমাদের যে সতীর্থ বা যে সাধুটি এরকম অত্যাচারিত হচ্ছে, আমি তার হয়ে, কারণ আমি তার, সে আমার ভেতরে, আমি তার ভেতরে। এটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে। এই জন্য ব্যথা অবশ্যই লাগবে। এই জন্যে এই শরীরের ব্যক্তিগত আক্রোশ নয়, অন্তর্জগতের অত্যন্ত মর্ম ব্যথার থেকে এই প্রতিবাদ, প্রতিরোধ বা আক্রোশ। ঠিক আছে, এর সমাধান করবার রাজনৈতিকভাবে যাদেরকে বলা হয়েছে তারা চেষ্টা করুন, সচেষ্টবান হন, না হলে কিন্তু পরিস্থিতি অত্যন্ত দুর্বোধ্য জায়গায় যাচ্ছে, যা ভাবা যাবে না। আপনার বাড়িতে গিয়েই কিন্তু সব পড়বে। জয় মা।